আমি কিছুদিন আগে আপনাদের একটা কথা বলছি না, নদীর মধ্যে পানি যে কোনো টাইম এনি টাইম বেড়ে যেতে পারে। দেখেন টানা দুই তিন দিন বৃষ্টিতে পাহাড়ের উপরে যখন বৃষ্টি হয়েছে, দেখেন পানির কালার দেখছেন। বৃষ্টি আরও দু একদিন হবে, যেহেতু ঘূর্ণিঝড়টা এখনো যায়নি, এখনো আজকে সারাদিনে হবে, একটু করে এখন থামছে, কিন্তু দেখেন বৃষ্টি আবার শুরু হচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে। পাহাড় দিকে বৃষ্টি যত বেশি হবে তত নদীতে পানি বাড়বে। আমার গলার অবস্থা খুবই বাজে। আর এগুলো দেখার জন্য ব্রিজের উপরে দেখেন অনেক মানুষ, অনেক মানুষ আসছে। নদীর পানি কিরকম, কি অবস্থা নদীর পানির সব দেখার জন্য মানুষ আসছে। বললাম না, নদীর কোনো নির্দিষ্ট ইয়ে নেই, বৃষ্টি যত বেশি দিবে তত পানি বাড়বে। কিন্তু শুধু এদিকে বৃষ্টি দিলে হবে না, পাহাড়ের রুমা, থানচি, রংস এসব জায়গায় যখন যত বেশি বৃষ্টি হবে তত বেশি পানি বাড়বে নদীতে। দেখেন না, দুই দিনের ব্যবধানে, দুই দিন আগে চর দেখা গেছে, এখন দেখেন এদিকের অবস্থা দেখেন। কয়দিন আগে এখানে চর ছিল, আর এখন দেখেন দুই দিনে বৃষ্টিতে, ঘূর্ণিঝড়ের বৃষ্টিতে একদম একদিকে ভালো হয়েছে, আবহাওয়াটা অনেক বেশি ঠান্ডা হয়েছে, কারণ যে পরিমাণ গরম পড়ছে।